আসসালামু আলাইকুম। আমি উদ্যোক্তা হতে চাই এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে আমি উদ্যোক্তা হতে চাই। আসলে যারা আমরা বেকার আছি বাংলাদেশের, তারা সবাই চায় উদ্যোক্তা হয়ে কিছু না কিছু করে খেতে। কিন্তু উদ্যোক্তা আসলে বললেই কি হওয়া যায় ভাই? উদ্যোক্তা হতে পরিশ্রম করতে হয়। আসলে পরিশ্রম হচ্ছে, কথায় আছে, সফলতার মূল উন্নতির হচ্ছে পরিশ্রম। পরিশ্রমটা না করলে আসলে আপনি ফার্মিং জগৎ কেন, কোনো জগতেই সফল হতে পারবেন না। শুধু ঘরে বসে বেকারত্বের দায় নিয়ে থাকলেই হবে না। আমি যে ফার্মি মুরগির ফার্ম শুরু করছি, আমার একটা বেকারত্বের কারণ হিসাবেই না, অনেক কিছু নির্ভর করে এই বেকারত্বে। সেখানে পরিশ্রম, সফলতা দুটোই আসে আপনার পরিশ্রমের মাধ্যমে। আপনি মুখে বলতেছেন যে আমি ফার্মিং করব, মাসে এত টাকা ইনকাম করব, ভাই ইউটিউবে ভিডিও দেখে ফার্মিং করবেন না। এটা আমি নিজেও বলছি। এগুলো শুধু ভিউ ব্যবসা না, আমার এটা নিজস্ব ফার্মিং। আর পাশাপাশি আমার ইচ্ছা, আমার মতো সাধারণ যারা বেকারত্ব আছে তাদের জন্য এই ফার্মিং জগৎটাকে উন্মুক্তভাবে সহযোগিতা কিছুটা হলেও যেন করতে পারি। আমি নিজে যেমন উপকৃত হতে চাই, সকলকে আমার এই ব্যবসার মাধ্যমে ছড়িয়ে দিতে চাই যে আসলে আমার মাধ্যমে যদি একজন বেকারত্ব ভাই তার বেকারত্ব দূর করতে পারে, সেটা যেন আমার একটা সওয়াবের কাজ হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে ফাউমি মুরগিকে ঘাস খাওয়াচ্ছি। আসলে আমি এদের যে ঘাসটা খাওয়াচ্ছি, এটা আমার দুটো উপকারিতা। একটা উপকারিতা হচ্ছে যে এই ফাউমি মুরগিগুলো আমার এক মাস অর্থাৎ চল্লিশ দিন বয়স চলতেছে, চারটা ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তো এদের আমি যদি আর যে কোনো ভাই যে যেভাবেই হোক যদি তারা চায় যে ফাউমি মুরগি ফার্মে একশো থেকে উৎপাদন করে লাভবান হওয়া যাবে কিনা, বা একশো দুইশো মানে ছোট আকারে পরিসরে শুরু করে পরবর্তীতে বাণিজ্যিকভাবে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা বা যে অ্যামাউন্টটাই বলেন একটা ইনকাম করতে পারবে কিনা, তাদের জন্য আমি এই ভিডিওটি অবশ্যই বলতেছি, দেখবেন। এই যে আমি ঘাস খাওয়াচ্ছি, আসলে কোন কোন ঘাস খাওয়াবে এবং কতদিন বয়স থেকে ঘাস খাওয়ানো শুরু করা যাবে। আমি যখন প্রথম ঘাস খাওয়াচ্ছিলাম, প্রথম দিন দিছিলাম, ওরা ঠিক মতো খায় নাই, কিন্তু আজকে চতুর্থতম দিনে এসে দেখতেই পাচ্ছেন ঘাস কিরকম ভাবে ঘাস খাচ্ছে। আমি এগুলো দিছি প্রায় শেষের পথে করে শেষ করে ফেলাইছে। আসলে আমি নিজেও কল্পনা করতে পারিনি যে এরা এতটাই ঘাস খায়। আমি দুপুরবেলা খাবারের সঙ্গেও এদের ঘাস দেই, অর্থাৎ ফিডের সাথে। আর খাদ্য খরচটা যদি আপনি ফার্মিং জগতে কমাতে না পারেন, অর্থাৎ তাহলে আপনার সফলতা কখনোই আসবে না। আপনার উচিত হবে খাদ্য খরচ সেট করা, তাহলে আপনি হচ্ছে মুরগি ব্যবসা লাভ করতে পারবেন। কারণ এই যে ঘাসটা যে সবসময় খাওয়াবেন তা না। আমি আর আমার একটা পরিকল্পনা আছে, এই যে আমার ফার্মিং এর সামনের একটা বিশাল জায়গা দেখতেছেন, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, আমি এখানে বাউন্ডারি দেব। এই জায়গাটা এখানে চতুর্দিকে বাউন্ডারি দেওয়ার পরে আমি এখানে ঘাস লাগাবো। এবং আমার এই যে ফার্মের মুরগিগুলো যা দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলো মুরগিকে আমি পরবর্তীতে আর চিন্তা ভাবনা আছে এদেরকে আমি ফাঁকা জায়গায় উন্মুক্তভাবে চতুর্পাশে বাউন্ডারি দিয়ে একবেলা করে অর্থাৎ বিকালবেলা পুরোটাই ছেড়ে দিয়ে পালবো প্রাকৃতিকভাবে। তো যাই হোক, আমি বলতেছি যে আপনারা ঘাস খাওয়াবেন, কোন ধরনের ঘাস খাওয়াবেন, গ্রামের ভাষায় যেটাকে হেলেঞ্চা শাক বলে সেই শাকটাও আপনি ওদের খাওয়াতে পারবেন এবং তেলা গাছ যেটা আচ্ছা পাতা গাছের আগাছা হিসেবে থাকে সেটিও খাওয়াবেন আপনারা ইনশাল্লাহ। দেখবেন আপনার খাদ্য খরচটা যেমন কমে যাবে, সেই পাশাপাশি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কমে যাবে। আসলে মাসিক সবচেয়ে বড় একটা পর্যায়ে দাঁড়ায় ফার্মের হচ্ছে খাবারের খরচটা, ঔষধ, চিকিৎসা। তো যাই হোক, দুটোই হচ্ছে এখান থেকে সার্ভিস পাবেন আপনারা। আমার পাশাপাশি আরো কিছু মুরগি আছে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। ওই যে সাইডটা দেখতেছেন ভাই, তালাইয়ের দিয়ে দেওয়া, ওইখানে আমার হচ্ছে দেশি মুরগির বাচ্চা আছে একশোর মতো, অর্থাৎ বাহাত্তরটা। আমি আপনাদের এখন দেখাবো আমার দেশি মুরগির বাচ্চাগুলো বর্তমান কি অবস্থায় আছে। এই যে দেখেন, এটা আমার হচ্ছে দেশি মুরগি। এখানে বোর্ডিং প্রায় শেষের পথে। বোর্ডিংটা আমি করছিলাম, বাচ্চা নিয়েছিলাম মাত্র এক মাস বয়সে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে অবশ্যই পারেন, আপনারা যদি কেউ পরবর্তীতে কেউ দেশি মুরগির বাচ্চা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব একশো পার্সেন্ট পিওর এবং সবচেয়ে কম দামে মুরগি দেওয়ার জন্য। সামনে আরো কিছু ভিডিও আপনাদের পরবর্তীতে আমি নিয়ে আসছি। এটি আমার হচ্ছে ফার্মের প্রথম ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন। সবকিছু ইনশাল্লাহ মিলে আমার ফার্মটা পরিপূর্ণ হওয়ার জন্য আপনাদের সহযোগিতা ও দোয়া কামনা করছি। আমি বৃহৎ পরিকল্পনা নিয়ে কার্যক্রম শুরু করছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপনাদের আরেকটি ভিডিওর জন্য অবশ্যই আমি আসবো সামনে ইনশাল্লাহ। আমি সাব্বির রহমান মজনু, ফার্মিং জগতে সবাইকে আমি চাই কিছুটা কিছু দিতে, বাংলাদেশের সকল বেকারত্বের জন্য আমি পাশে দাঁড়াতে চাই। আপনারা যে যে প্রান্ত থেকে বাংলাদেশের চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং সকল ধরনের সহযোগিতার জন্য আমি সকল সর্বদা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আজকের মতো এখানে ভিডিওটি রাখছি। আসসালামু আলাইকুম।